কোথা থেকে রাজি উঠনা হবে, উঠতে পারবি ওটায়?
ख्वाजा का दामन पीर का दामन नारे तकबीर!
नहीं छोड़ेंगे। नहीं छोड़ेंगे।
लब्बैक या हुसैन!
लब्बैक या हुसैन! लब्बैक या हुसैन! लब्बैक या हुसैन!
या हुसैन!
नारे तकबीर! अल्लाहु अकबर! नारे रिसालत! या रसूलुल्लाह! हैदरी! या हैदरी! हैदरी! या हैदरी! हैदरी! या हैदरी! लब्बैक या हुसैन!
लब्बैक या हुसैन!
और इस वक्त एक्सक्लूसिव वो तस्वीर आप देख सकते हैं कि हिंदुस्तान झंडा ऊंचा रहे हमारा, यही नारा लगेगा। और इस वक्त देख
इसमें दे दो।
हिंदुस्तान का तिरंगा यहाँ और इशू में जब हिंदुस्तान को बाहरी लोगों ने बिगाड़ने की कोशिश की तो दो ही नाम उठ के आए।
বলছি দাদা, গোটা ইসলামপুরের পক্ষে এই তাজিয়া মানে একটা বড় রকম আয়োজন আপনাদের, এবং অনেক কিছু নতুনত্ব যেটা আপনারা তুলে ধরছেন, কি বলবেন এই বিষয়টাকে?
দেখেন, আমাদের প্রতি বছরই নতুন ধরেই আমরা, যেহেতু আমাদের ছোট গাড়ি থাকতো, তার জন্য একটু লক্ষ্য করতে পারতো না, কিন্তু মানুষরা দেখতো। আমাদের যবে থেকে জন্ম হয়েছে আর আমার ক্লাবে জন্ম হয়েছে, সব সময় আমরা মেসেজ দিয়ে যাই ভাইচারগি। আমাদের ক্লাবে প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট রাজেশ সিংয়ের বড় দাদা, क्या নাম था उनका? প্রকাশ সিং, উনি মারা গেছেন, কেশিয়ার ছিলেন। আমাদের ক্লাবে শুধু মুসলিম না, সবাই, সব ধর্মের লোক মেম্বারে আছে, কেশিয়ারে আছে, ভলেন্টিয়ারে আছে, সব আছে। তা আমাদের ক্লাবের 1996 জন্ম হয়েছিল ভারতবর্ষে, 1926-এ আমাদের জন্ম হয়েছিল ক্লাবের। দেশের স্বাধীনের আগে আমাদের ক্লাব বাজার ফ্রেন্ডস ক্লাব। তো বাজার ফ্রেন্ডস ক্লাব সবসময় মানুষদেরকে মনটা খুশি করার জন্য থাকে। আমাদের একটাই মেসেজ যে সবাই মিলে আমরা একসঙ্গে ভারতবর্ষকে আর এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের সংকল্প আছে। আমাদের না, আমাদের দাদা পরদাদা সবারই ছিল। আর আমরা তাজিয়া মাধ্যম দিয়ে মেসেজ দিতে চাই, ভাইচারগির মেসেজ আছে। যত এখন এই পৃথিবীতে যেটা নোংরা কাজ হচ্ছে, জিনিসের ব্যবহার ভালো করে হচ্ছে না, জলের অপব্যবহার হচ্ছে, এগুলার সম্বন্ধে আমরা তুলে ধরেছি। এবার আমাদের 99 ইয়ার ক্লাবে হয়েছে, আর সামনে বছর আমাদের 100 ইয়ার হবে। সামনে বছর আর নতুন ধামাকা আমরা নিয়ে আসবো। আমরা এখনই বলে দিই, তিনটা ট্রেলারে আমাদের ধামাকা থাকবে এক বছর। আর 10 দিন আমাদের প্রোগ্রাম চলবে, বস্ত্র বিতরণ থেকে শুরু করে, রক্তদান থেকে শুরু করে, গরিবদেরকে খাবার দিতে থেকে শুরু করে, হ্যান্ডিক্যাপের জন্য কিছু ব্যবস্থা করবো আমরা। অনেক আমাদের প্রোগ্রাম আছে। এবারেই আমরা শিডিউল নিয়ে নিয়েছি, আমরা বোর্ডে, আমাদের যে ক্লাবের বোর্ড আছে, পাস করে নিয়েছি। এগুলো সম্পূর্ণ আমরা আগের বছর তুলে ধরবো। আর কিছু সারপ্রাইজ আছে, ওগুলো এখন বলতে পারবো না, যেহেতু আমাদের ক্লাবের রেস্ট্রিকশন আছে, কি বলা যাবে না। আর 8টার থেকে আমাদের ক্লাব প্রসেসিং স্টার্ট করবে। 8টার দিকে খোকাশেখ মোড়, 9টার দিকে আমাদের হোটেলপট্টি মোড়, ওখানে চুরিপট্টিতে আখাড়া যাবে। আখাড়া ওখান থেকে আসার পর আমরা চলে যাব সোজা টাইম এই আপনার রামকৃষ্ণপল্লী মোড়, ট্রাফিক অফিস, বাস টার্মিনাস করে আমরা পুরানা বাস স্ট্যান্ডে আসে চৌরঙ্গি মোড় হয়ে আমাদের আখাড়া ওখানে শেষ করব। ধন্যবাদ।
सभी को मुहर्रम का बहुत बहुत मुबारकबाद। आप सभी को बता दें, इस वक्त इमामबाड़ा इस्लामपुर बाजार फ्रेंड्स क्लब का
শুরু করো প্রোগ্রাম।